নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগেছি। আর আজকে কিন্তু ব্যালকনি থেকে শুরু করে দিয়েছি। আর আমার কিন্তু গলার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। সেই জন্য এক সপ্তাহ বাবদ আমি ভিডিও করিনি। অনেক দিন পরে ভিডিও করছি। যেগুলো করা ছিল সেই ভিডিওগুলোই তোমাদের সামনে আসছে প্রত্যেক দিন। খুব কষ্ট হচ্ছে আমার কথা বলতে, এই যে তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা কষ্ট হচ্ছে। আর দেখো এখানে পুদিনার ডালগুলো লাগিয়েছিলাম, দেখো সব গাছগুলো বসে গেছে, হয়ে গেছে গাছগুলো। এইটা জানি না হয়েছে কি না, কিন্তু এই দুটো গাছ দেখো পুরো দমে হয়ে গেছে এখানটায়। এখানে দেখো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে হয়েছে। এখানেও দিয়েছিলাম, দেখো এখানেও ছোটো ছোটো ডাল বেরিয়ে গেছে। আর আজকের আবহাওয়াটা খুব সুন্দর, দেখো মনোরম পরিবেশ, দারুণ পরিবেশ। আর আজকে হচ্ছে 6 তারিখ সোমবার। আর আজকে আমি সকাল থেকে শুরু করে দিলাম ভিডিওটা, আর তোমাদের সঙ্গে একটু একটু দেখাতে লাগবো। আর চা করেছিলাম, আর ছাঁকনিটা এই জানো তো চা পাতাগুলো রেখেই দিই। তা মানে না আমার না গলার অবস্থা এত খারাপ যে কী বলবো। আর দেখো চুলটাও বেঁধে নিয়েছি, মানে থাকা যাচ্ছে না, এত গরম। তা ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। পিঁপড়ে জানো তো, পিঁপড়ে এত না, আমরা এত উপরে থাকি তাও পিঁপড়ে, উপরতলাতে ওরা সবাই বলছে পিঁপড়ে, মানে কি বলবো, মানে বুঝতে পারছি না যে পিঁপড়েদের কেন এরকম অবস্থা। তা যাই হোক, দেখো করলাটা দেখো পেকেও গেছে, এই দেখো, এই দেখো নিচে দিকে পেকে গেছে। তা যাই হোক, চলো ঘরের দিকে চলো। আর আজকে রান্না বান্না সেরকম কিছু করবো না, কারণ তোমাদের দাদাবাবু ইলেকশনে ডিউটি পড়েছে, ও আজকে চলে যাবে, কালকে ভোট আছে আমাদের মুর্শিদাবাদের এখানে, আমাদের বহরমপুর, কিন্তু এদের মুর্শিদাবাদের টোর পড়েছে। তা ও চলে যাবে সকাল সকাল। তা ও তো ভাত টাত খেয়ে যাবে না, ওর জন্য ওটস করে দেবো, ওটাই খেয়ে যাবে। আমি বললাম ভাত টাত খেয়ে যাও, বলছে না। তা সেজন্য সিম্পল রান্না কিছু একটা করবো। আর দেখো এই দেখো ভাতটা করে রেখে দিয়েছি, বললাম না সাধারণ রান্না করব। তা দেখো ডিম রেখেছি আমাদের দুবেলার মামের, কিন্তু ডিমটা আমি না করবো একটু আলাদাভাবে, যে ডিম ভাপা করে তরকারি করব। তাই টিফিন বক্স নিয়ে নিয়েছি, এটা করব, কারণ আগেই চাপাতে হবে। ডিমটা ভাপা করতে দেবো, গরম জলের মধ্যে করে দিয়ে দেবো, তোমরা তো জানো, সেজন্য রান্নাটা হোক, আমি যখন করবো তখন দেখাবো। ডিমটা এর মধ্যে দিয়ে জাস্ট একটু লবণ আর হলুদ দিয়ে গুলিয়ে একটু গরম জলের মধ্যে এটা ভাপা দিয়ে দেবো। এটাই ব্যাপার, রান্না করবো। আর পরে নয় পেঁয়াজি টিয়াজি করে দেবো, বেশি রান্না করবো না, কারণ এমনি আমার শরীরও খারাপ। আর এই দেখো তোমাদের দাদাবাবুর ব্যাগ ট্যাগ সব রেডি, ও যাবে বলে সব রেডি সেডি করে নিয়েছে, ব্রাশ ট্রাশ সব রেখে দিয়েছে, সব রেডি, মানে একটু পরেই বেরাবে, এখন দেরি আছে, একটু পরেই বেরাবে। তাই আমি বললাম একটু ভাত টাত খেয়ে যাও, না ও খেয়ে যাবে না। আর দেখো ল্যাপটপটা দিয়ে দিয়েছি, চার্জে দিব, ফোনটা দিয়েছি, খুশির ফোনটা দিয়েছি, খুশির ফোনটা হয়েই গেছে। তাই এবার ল্যাপটপটা চার্জ দিয়ে দেবো, দিয়ে রান্নাঘরে যাই ডিমটা ভাপা করতে দিই। আর এই দেখো ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, দেখেছো? এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, জাস্ট লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দেখো তা আর এই দেখো কড়াই নিয়ে নেবো আমি আজকে, এই কড়াইটাতেই করতে হবে, কারণ কড়াই একটু চওড়া তো আমার টিফিন বক্সটা, এটা সুবিধা হবে। একটু গরম জল ফুটাতে দিয়ে দেবো আমি, একটু গরম হোক ততক্ষণ না এটাকে আমি লাগিয়ে নিই দেখাচ্ছি। আর দেখো গরম জলটা ফুটতে শুরু করে দিয়েছি, আর দেখো লাগিয়ে নিয়ে চলে এসেছি আমি, একদমই আস্তে করে দিয়ে দেবো, ঠিক আছে? ওটা কিন্তু নিজে নিজে ফুটবে, আর আমি এটা চাপিয়ে রেখে দেবো, নিজে নিজে হবে, নিজের ভাপে হবে। ততক্ষণ আমি কী করবো বলো তো, একটু আলুগুলোকে ছোটো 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 করে কেটে নেবো, একদম আলু পোস্ত যেমন হয় সেরকম কাটবো। এটা এখানে হোক, নিজে নিজে ভাপানি, আমি জোরেই দিয়ে রেখেছি জানো তো, নিজে নিজে কিন্তু হবে। আর যদি জল লাগে তখন জল দিব, কিন্তু আমার মনে হচ্ছে জল লাগবে না, দেখো হাফ অবস্থাতেই আছে, এটা আস্তে আস্তে হোক। আমি তো তখন আলুগুলো কেটে নিয়ে চলে আসি। আর এই দেখো আমি ওটসটা করতে লাগলাম, আর ডিম ভাপাটা হয়ে গেছে জানো তো, একটু জলটা দিয়ে দিই। ওটস তো কিছুই না, ওই লবণ হলুদ দিই যেমন, আর পেঁয়াজ আর লঙ্কা দিই। অনেকজন অনেক রকমভাবে করে, কিন্তু আমি কিছুই করি না, কারণ ও কিছু খেতে চায় না ওরকম উল্টোপাল্টা কোনো জিনিস দিয়ে, সেই জন্য সিম্পলভাবেই আমি করি জানো তো। তা আমার গলা নিয়ে এত প্রবলেম হচ্ছে না, ফ্যাস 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 করে কথা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে জানো তো। ওই জন্য এক সপ্তাহ মতন ভিডিওই করিনি আমি, আর মনের অবস্থাও ভালো না, ভালো লাগছে না, সেই জন্য এই করছি। আজকে শুরু করলাম, তা দেখো আজকেও ঠিক হয়নি গলাটা। তা যাই হোক, আর এই দেখো নামিয়ে রেখে দিয়েছি, এখানে কিন্তু হয়ে গেছে, ভাপাটা হয়ে গেছে, আমি বার করবো, দেখাবো তারপরে তোমাদেরকে। আর এই দেখো এখানে আলুটাও কেটে নিয়ে চলে এসেছি, আলুগুলো আছে। তা আগে আমি ওটসটা নামিয়ে দিই, ওকে দিয়ে দিই, তারপরে এদিকে তরকারিটা আমি চাপাই আর তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, করে নিলাম, দিয়ে পাচ্ছ। তা আমি ওকে দিয়ে দিই, কারণ টাইম আছে, অনেকটাই লেট টাইম আছে, অনেকটাই টাইম আছে, এখনো যাবে না, তা একটু পরে বেড়াবে। এখন নিয়ে খেয়ে নাও। তা ওকে দিয়ে দিলাম ডাইনিং টেবিলে, এবার ও খেয়ে নেবে, আর আমি এবার রান্নাটায় হাত দিতে পারবো। আর এদিকে দেখো হয়ে গেছে, এই কিউব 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 যেটা বলছিলাম করবো, ডিমটা কিন্তু হয়ে গেছে ভাপানি। দাঁড়াও দেখি খুলে তোমাদের দেখানো যাবে নাকি। এই দেখো, দাঁড়াও আমি হাতটা ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি অতটা, এই দেখো দেখেছো। এবার আমি চাকু দিয়ে কাটবো, দেখো চাকু আছে, চাকু দিয়ে কাটবো, এরকম করে করে কাটবো, এই দেখো কাটবো। এবার পনির যেমন রান্না হয়, এর আগে তো একদিন করেছিলাম, তোমরা মনে হয় দেখেছিলে, তা ওইভাবেই রান্নাটা করবো এখন আমি। তা মানে একটার পর একটা রান্না করে তারপরে ঠিক, আর তারপরে কী বলতো গলার অবস্থাটা এরকম তো, মানে ভালোও লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে। তাই যা কেটে কুটে রান্নাটা চাপায় তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আর বন্ধুরা দেখো ডিমটাকে কেটে নিয়েছি কিন্তু, দেখেছো একদম পনিরের মতো লাগছে কিনা তোমরাই বলো। তা দেখো সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
আর এটা নিচে যেটুকু লেগেছিলো তাইটুকু আমি এই চাকু দিয়ে একটু ঘষে ঘষে দিয়েছি, কারণ এটা তো ডিমই, পরে এটা দিব। আর এদিকে দেখো লবণ হলুদ দিয়ে আলুটা মেখে রেখেছি। তা এদিকে তেলও চাপিয়ে দিয়েছি। আমি কী করবো জানো, তেলের মধ্যে এই যে ডিমগুলোকে ভেজে নিব একবার করে, তাহলে আরেকটু বেশি টেস্ট হবে, বেশি ভালো লাগবে। তা আমি সব কটা ডিমকে আস্তে আস্তে করে একটু একটু করে আস্তে আস্তে করে একটু ভেজে নেবো, জানো তো, দারুণ টেস্ট লাগে। তা তোমরাও আমার মতন করে খেতে পারো। তাই এগুলো ভেজে নিয়ে উঠিয়ে রাখবো। তারপরে এই যে আলুগুলোকেও রেখেছি, এটাকেও ভেজে নিয়ে উঠিয়ে দেবো। মশলা কষে ঝোল ঝোল হবে না, একটু মশলা মশলাই হবে। তা এভাবে রান্নাটা করবো, তারপরে তোমাদের সামনে আসছি, দাঁড়াও। বন্ধু, রান্না বান্না বন্ধ করে চলে আসলাম। এই যে তোমাদের দাদাও রেডি হচ্ছে, এবার ও বেরিয়ে যাবে, ভোটের জন্য বেরিয়ে যাবে। তোমাদের তো বললামই, তাড়াহুড়ো করছে। এই দেখো কি যে বলবো, মানে কি চিন্তা যে আমাদের এই ভোটে যাবে, একটা অশান্তি জানো তো, যেভাবে মারামারি দাঙ্গা হাঙ্গা হচ্ছে। কিছু করার নাই, ওকে তো যেতেই হবে, এটা ডিউটি। তাও যাক, তারপর আবার রান্নায় যাবো। লাইটটা দাও। হ্যাঁ, লাইটটা দিতে বললাম, সেটাও দিল না, কি বলবো। অনেক তাড়াহুড়ো করছে, সব স্টাফরা একসঙ্গে যাবে, কয়েকজন মিলে একসঙ্গে যাবে, সেই জন্য সব ফোন করছে, এত তাড়াহুড়ো করছে যে কি বলবো। তো যাই হোক, এটা একটা ভাইটাল কাজ, চলে গেল কাজের জন্য। তা তোমাদেরও যারা যারা এদের হাজবেন্ড বা তোমরাও যারা যারা অনেকজনা আছো যে ওয়ার্কিং মম, তারাও অনেকজনাই যাচ্ছ ঠিকই, তা সবাই সাবধানে যেও আমাদের মতনই। তা চিন্তা, এবার তো খবর দেখতে হবে, কাল থেকে তো সারাদিন খবর, আজকে থেকেও চলবে। তো এখন যা পরিস্থিতি মানে ভয়ানক, মানে সব দিক দিয়ে মুশকিল ব্যাপার। আর পশ্চিমবঙ্গের অবস্থা তো ভীষণ মুশকিল, বুঝতেই পারছো। তা যাই হোক, যেন ভালোভাবে ফেরত আসে, ভালোভাবে যেন ভোটটা করাতে পারে ওনারা, আর যারা তোমরা করাচ্ছ। তা আমি এবার চলে যাবো রান্নাঘরে রান্না বান্না করতে। তো চলো দেখো আবার চলে এসেছি রান্নাঘরে, আর এর মধ্যে কিন্তু কালো জিরে দিয়ে দিয়েছি, আর তেজপাতা দিচ্ছি, বাপরে বাপ। আর দেখো এদিকে ডিমটা ভেজে নামিয়ে রেখেছি, আলুটা ভেজে নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু টমেটো, একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ দিব। তা রান্না বান্না তো করতেই হবে আর খেতেই হবে বলো, যেমনই হোক। তা যাই হোক, আমি মশলাটাকে ভেজে ভুজে যেমন রান্না করি সেরকমই একদম আমি চিলি চিকেনের মতন করার চেষ্টাই করছি। কিন্তু আমি চিলি চিকেনে যেমন হচ্ছে আদা গোটা মানে জিরি জিরি করে দেয়, আমি ওরকম না, মশলাই দিব। মশলা দিয়ে করলে বেশি টেস্ট লাগবে ভাবছি, কারণ আমি ওরকম করে কেটে কেটে কে করবে বলো। তা এই দেখো মশলাও রেখে দিয়েছি এখানে, আর এগুলো তো ভেজে ভুজে রেখেই দিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখো। তা এখন এই দেখো দিয়ে দিয়েছি এইগুলোকে, এগুলো জাস্ট একটু ভেজে নিই, যেমন চিকেন করি সেম একই রকমভাবে তা করে নিই, মশলা টশলা দিয়ে কষে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি, দাঁড়াও। আর যতক্ষণ দেখো আলুটাকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে, ততক্ষণ একটু ঢেকেই দিই।
আস্তে করে ঢাকা থাক। ততক্ষণ আমি কি করবো বলো তো, খুশিকে জিজ্ঞেস করলাম, খুশি এখন দুটো পেঁয়াজি খাবি? তা বললো হ্যাঁ মাম্মি খাবো। তাহলে আমারও ভালো হলো, তার কারণ হচ্ছে আমি তো টিফিনে খাবো, তাহলে এই তরকারিতে হাত দিব না, তাহলে পেঁয়াজি দিয়েই আর একটু নাই ঝোল মশলা নিয়ে নেবো, খেয়ে নেবো। তাই দেখো বেসন বার করে নিয়েছি, এই দেখো বেসন, আর এই দেখো দুটো পেঁয়াজ রেখেছি, আর একটু লঙ্কা দিয়ে দিয়েছি। তা একটু পেঁয়াজি করে নিই, তাহলে এখন টিফিনে খাওয়া যাবে আমারও। আর ডিমগুলো দেখো এখনও দিইনি, ডিমগুলো ভেজে ভেজে রেখে দিয়েছি এখানটায়। একটু আলুটা যতক্ষণ সিদ্ধ না হচ্ছে ততক্ষণ তো দেওয়া যাবে না, তো একটু আলুটা সিদ্ধ হোক, তারপরে আমি নাই ততক্ষণ আমার এদিকে পেঁয়াজিটাও কাটা হয়ে যাবে। অন্য কড়াই করবো, পেঁয়াজি করবো তাহলে অন্য কড়াই, কারণ ওই কড়াই তো করা যাবে না, তরকারিটা তো হচ্ছে ওর মধ্যেই থাক। আর পেঁয়াজি এখন দু চারটে খাবো, দুপুরবেলা দু চারটে আবার করে নেবো গরম গরম। তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে উনি দেখো দুটো পেঁয়াজ নিয়েছি, বেশি না, মা মেয়ের জন্য এখন টিফিনের জন্য দুটো তিনটে করে। আর এই দেখো বন্ধুরা ডিমের রেসিপিটা হয়ে গেছে, দেখো কালারটা কি দারুণ এসছে না, আর সেন্টও দারুণ বেরাচ্ছে, দারুণ সুন্দর। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এইদিকে হচ্ছে পেঁয়াজি, এটা লাস্ট। এই দেখো এখানে কিছুটা করে নিয়েছি, টিফিনে বললাম তোমাদেরকে এখন খাওয়ার জন্য। তা এই চারটে মতন বাকি আছে, ফটাফট করে নেব। আমি একদম আস্তে আস্তে আছেই করি জানো তো ভালো। আর আজকে না একটু কালো জিরেও দিয়েছি, কালো জিরে খাওয়া ভালো কিন্তু দিই না, তা মন হলো একটু কালো জিরে দিয়ে দিলাম। এই গলা টলা তো মানে আমার এই গলার জন্য খুব প্রবলেম হচ্ছে বলে সবাই বলছে কালো জিরে একটু খেলে নাকি সব ঠিক হয়, তা জানি না। যাই হোক এই দেখো করে নিচ্ছি, তা করে নিই এখন মা মেয়ে টিফিনটা করে নিই, তারপরে ও খুশিতে রুটি খাবে, তা খুশির জন্য রুটি করতে হবে তারপরে। তা যাই হোক আমি এটা করে নিয়ে রাখি। আর বন্ধুরা দেখো বাইরেটা দেখো, এখন 4:30 বাজিনি, 4:05 হবে মতন, হ্যাঁ এরকমই বাজছে। দেখো বাইরে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানো তো, টিভিতে এমনিতেই বলেছে ঝড় বৃষ্টি হবে, কালবৈশাখী ঝড় টড় হবে, তা কিন্তু সত্যি করে দেখো হাওয়া কিন্তু প্রচুর হাওয়া বইছে। আমার জামা কাপড় উঠছে দেখে আমি বুঝতেই পারছি প্রচুর হাওয়া, কিন্তু এটাই চিন্তা, ওরা তো ভোটে গেছে, এবার এই সময় কালবৈশাখী ঝড় হলে কীরকম কী, আমার তো চিন্তা লেগে যাচ্ছে, এটা একটা বড় জিনিস। তা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার চিন্তা ভাবনা সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তা ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভালোভাবে সব কিছু হয়। কিন্তু বাইরে প্রচণ্ড মানে হাওয়া বইছে, তো এখন একটু স্থির হচ্ছে, আস্তে আস্তে করে হচ্ছে। কিন্তু দেখো সূর্য মামাটাও এখন অবধি আছে, বুঝতেই পারছো প্রচণ্ড ঝড়, আর সব ঘরে ঘরে এসি চলছে, আর আমাদেরও চলছে ওই ঘরটায়। তা কি করবো বলো, তা বাইরে একটু হাওয়া দেখলাম, মানে সেই জন্য আমি ভাবছি যে দেখি ঝড় টড় যদি হয় আবার মুশকিল, গাছপালাগুলোকে নিয়ে আবার চিন্তা জানো তো, যদি পড়ে টড়ে যায় এগুলোকে নিয়ে চিন্তা, যদি পড়ে যায় এদিকে নিয়ে চিন্তা নেই, কিন্তু এই জায়গাটাকে নিয়ে আমার খুব। এখন তো বসে আছে, দেখো গলাটাও অনেকটা ঠিকঠাক লাগছে, ওই কি বলে অ্যান্টিবায়োটিক খেয়ে না গলাটা ঠিক হচ্ছে, তা অনেকটাই কমপ্লিট, মানে ভালো ভালো লাগছে আজকে থেকে, মানে দুপুরের পর থেকে লাগছে। দুপুরবেলাতে খেলাম আর একটা অ্যান্টিবায়োটিক। আর না বাইরে প্রচণ্ড হাওয়া বইছে জানো তো, তোমরা দেখবে, দাঁড়াও যদি দেখাতে পারি দেখি, এই কী করে দেখাবো, প্রচণ্ড সামনের গাছগুলো দেখেছো ঝিলমিল ঝিলমিল করছে, এখানে হাওয়াতে কিন্তু প্রচণ্ড হাওয়া বইছে, কী করে বোঝাবো। এখানটা দেখো গাছগুলো অতটা বুঝতে পারা যাচ্ছে না, এদিকে একটু একটু হাওয়া এখানে আসছে, কিন্তু যা হাওয়া হচ্ছে বাইরে তোমাদের কী করে বলবো। তা আজকে সন্ধ্যামালতি ফুল গাছে ফুলও হয়নি, সন্ধ্যামালতি দেখো ফুল হয়নি, দেখেছো তো। তা যাই হোক দেখো আমি কিন্তু ভিডিওটা কিন্তু শেষ করার টাইমেই চলে এসেছি, সেই জন্য তোমাদের সন্ধ্যেবেলায় বেশি তো কিছু দেখায় না, ভিডিও শেষ করার টাইমেই চলে এসেছি। তা বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নেওয়ার।